এই জন্য কাউরে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ওই সিএনজিওয়ালারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা রাস্তায় ড্রাইভ করে। এই জন্য আমি অনেক সময় রাতের বেলা দেখি তারা সারা রাত সিএনজি চালায়, কিন্তু শেষ রাইতে গ্যাসের জন্য সিরিয়ালে বসে থাকে, ঘুমাইতে ঠিক মতো পারে না। এই জন্য সিএনজিওয়ালাদের পরিবার যারা আছেন, ওই পরিবারের মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, আপনার স্বামী যেইভাবে সারাদিন পরিশ্রম করে আর সারা রাত যাইয়া সিরিয়ালে বসে থাকে গ্যাসের জন্য, পরের দিন তারা ঘুমাইতে পারে না। আপনারা আপনাদের স্বামীর সঙ্গে ভালো আচরণ করবেন, কারণ পুরুষ কোনোদিন বয়সে ক্লান্ত হয় না, পুরুষ ক্লান্ত হয় একমাত্র পরিবারের চাপে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলবো, humanity is the very important element for our life. মানবতাই হলো সবচাইতে বড় ধর্ম। আপনার বাড়িতে আমি আসছি, আপনি আমাকে ভালোবাসতেন, আমার বাড়িতে আমি আপনি গেলাম, আপনাকে ভালোবাসবো। পৃথিবীর সবচাইতে বড় পরিচয় হোক না হিন্দু, অন্য ধর্মের হোক না কেন, তারপরে তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে।